আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস নাম্বার দুশো একান্ন। হজরত আনাস ইবনে মালিক রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাঁর জৈনকা স্ত্রী একই পাত্র হতে পানি নিয়ে গোসল করতেন। মুসলিম রহমতুল্লাহ আলাইহে এবং ওয়াহাব ইবনে জারির রহমতুল্লাহ আলাইহে সুবা রাজিয়াল্লাহু আনহু থেকে তা ফরজ গোসল ছিল বলে বর্ণনা করেছেন। গোসল ও অজুর অঙ্গ পৃথকভাবে ধোয়া। হাদিস নাম্বার দুশো বাহান্ন। হজরত মাইমুনা রাজিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গোসলের পানি রাখলাম এবং পর্দার ব্যবস্থা করলাম। তিনি নিজের হাতে পানি ঢেলে একবার কিংবা দুইবার ধৌত করলেন। রাবি সুলাইমান বলেন, তিনবার কিনা তা আমি জানি না। তারপর তিনি ডান হাত দিয়ে বাঁ হাতে পানি ঢেলে তা দিয়ে তিনি তার পুরুষাঙ্গ ধৌত করলেন। তারপর নিজের হাত মাটিতে কিংবা প্রাচীরের উপর ঘষলেন। এরপর কুলি করলেন ও নাকে পানি দিলেন এবং নিজের মুখমণ্ডল, দু হাত ও মাথা ধৌত করলেন। তারপর সারা শরীরে পানি প্রবাহিত করলেন। এরপর গোসলের জায়গা থেকে সামান্য সরে গিয়ে পা দুটি ধৌত করলেন। আমি তার শরীর মোছার জন্য এক টুকরা কাপড় এনে দিলাম, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করে হাত দিয়ে শরীর মুছলেন। হাদিস নাম্বার দুশো তিপ্পান্ন। হজরত মাইমুনা রাজিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গোসলের পানি রাখলাম। তিনি তা তাঁর দুহাতের উপর ঢেলে দুবার কিংবা তিনবার ধৌত করলেন। তারপর তিনি ডান হাত দিয়ে বাম হাতে পানি ঢেলে নিজের লজ্জাস্থান ধৌত করলেন। অতঃপর তিনি হাতটি মাটিতে রগড়ালেন এবং কুলি করলেন ও নাকে পানি দিলেন। তারপর মুখমণ্ডল, দু হাত ও মাথা তিনবার করে ধৌত করলেন এবং সারা শরীরে পানি প্রবাহিত করলেন। সর্বশেষে গোসলের জায়গা থেকে সামান্য সরে গিয়ে পা দুটি ধৌত করলেন। রাতে খুশবু ব্যবহার। হাদিস নাম্বার দুশো চুয়ান্ন। হজরত মোহাম্মদ ইবনে মুনতাসির তাঁর পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি আয়েশা রাজিয়াল্লাহু আনহা এর কাছে আবদুল্লাহ ইবনে ওমর রাজিয়াল্লাহু আনহু এর উক্তি উল্লেখ করলাম। তিনি বলেন, আল্লাহ আবু আব্দুর রহমানকে রহম করুন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশবু লাগিয়ে দিতাম। অতঃপর তিনি তার স্ত্রীদের সাথে মিলিত হতেন। তারপর ভোরবেলায় এমন অবস্থায় ইহরাম বাঁধতেন, তার দেহ থেকে খুশবু ছড়িয়ে পড়ত। মজি বের হলে ধুয়ে ফেলা ও অজু করা। হাদিস নাম্বার দুশো পঞ্চান্ন। হজরত আলী ইবনে আবু তালিব রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার খুব বেশি বেশি শুক্রপাত হতো। আমি একজন মেকদাদকে এ বিষয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করতে অনুরোধ করি, কেননা তার কন্যা ফাতেমা রাজিয়াল্লাহু আনহা আমার অধীনে ছিল। তিনি জিজ্ঞেস করলেন, তিনি বললেন, অজু করবে এবং লজ্জাস্থান ধুয়ে নিবে। হাদিস নাম্বার দুশো ছাপ্পান্ন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি যেন এখনও মুহরিম অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার সিঁথিতে সুগন্ধির চাকচিক্য দেখতে পাচ্ছি।
হাদিস নাম্বার দুশো সাতান্ন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ গোসলের সময় প্রথমে দুহাত ধৌত করতেন, তারপর নামাজের অজুর মতো অজু করতেন, তারপর গোসলের সময় হাতের আঙুল দিয়ে চুল খেলাল করতেন, তারপর চামড়া ভিজে গেলে সারা শরীরে তিনবার পানি প্রবাহিত করতেন এবং সারা শরীর ধৌত করতেন। তিনি আরও বলেন, আমি ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই পাত্র হতে আঁজলা ভরে পানি নিয়ে গোসল করতাম। জানাবাত অবস্থায় অজু করা, গোসল করা। হাদিস নাম্বার দুশো আটান্ন। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ফরজ গোসলের পানি রাখা হলো। তিনি ডান হাত দিয়ে বাঁ হাতের উপর দুই কিংবা তিনবার পানি ঢাললেন, তারপর নিজের লজ্জাস্থান ধৌত করলেন, তারপর নিজের হাত মাটিতে অথবা দেয়ালে দুই কিংবা তিনবার মারলেন, তারপর কুল্লি করলেন, নাকে পানি দিলেন এবং মুখমণ্ডল ও দুই হাত ধৌত করলেন, তারপর মাথায় পানি ঢাললেন, অতঃপর সারা শরীর ধৌত করলেন, তারপর গোসলের স্থান থেকে সামান্য সরে গিয়ে পা দুটি ধৌত করলেন। তিনি আরও বলেন, আমি তার শরীর মোছার জন্য এক টুকরো কাপড় দিয়ে গেলাম, কিন্তু তিনি তা না নিয়ে হাত দিয়ে শরীর মুছতে লাগলেন। মসজিদে জানাবাতের কথা স্মরণ হলে। হাদিস নাম্বার দুশো উনষাট। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা নামাজের একামত বলা হলো এবং দাঁড়ানো অবস্থায় কাতার ঠিক করা হলো। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট আসলেন এবং যখন নামাজের জায়গায় দাঁড়ালেন তখন তাঁর স্মরণ হলো যে তিনি জুনুবি। তিনি আমাদেরকে বললেন, তোমরা স্বস্থানে অবস্থান করো। তারপর তিনি ফিরে গিয়ে গোসল করে আসলেন। তিনি যখন আমাদের নিকট আসেন তখন তার মাথা থেকে পানি টপকাচ্ছিল। তিনি তাকবীর বললেন এবং আমরা তাঁর সাথে নামাজ পড়লাম। জানাবাতের গোসলের পর হাত ঝাড়া। হাদিস নাম্বার দুশো ষাট। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গোসলের পানি রাখলাম এবং তার জন্য একটা কাপড় দিয়ে পর্দার ব্যবস্থা করলাম। তিনি নিজের দু হাতের উপর পানি ঢেলে হস্তদ্বয় ধুয়ে নিলেন। তারপর তিনি ডান হাত দিয়ে বাম হাতে পানি ঢেলে লজ্জাস্থান ধৌত করলেন। তারপর হাতটি মাটিতে মেরে সেটি পানি দিয়ে ধৌত করলেন। অতঃপর কুলি করলেন ও নাকে পানি দিলেন এবং মুখমণ্ডল ও বাহুদ্বয় ধৌত করলেন। তারপর মাথায় পানি দিলেন এবং এতে সারা শরীরে পানি প্রবাহিত হলো। এরপর সরে গিয়ে পা দুটি ধৌত করলেন। আমি তার শরীর মোছার জন্য একটি কাপড় দিলাম, কিন্তু তিনি তা না নিয়ে হাত দিয়ে শরীর চলে এলেন।
আল্লাহু আকবার।